প্রত্যেকটা ফার্নিচার কিনলে কিন্তু হোম ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি একদম। 2 2 1 5 সিটের সেগুন কাঠের সোফা সেট ভাই। ওকে, 2.5 ইঞ্চি কিন্তু ফিটনেস থাকবে এটার, সম্পূর্ণ হাতে কিন্তু খোদাই করে ডিজাইন করা থাকবে দেখেন।
2.5 ইঞ্চি মোটা, এটা হাতে নকশা করা,
সোজা মডেলের খাট কিন্তু এটা, 7-4 এটা।
7-4। এটা পায়াটা দেখেন ভাই কি মোটা।
ও অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ফার্নিচার ভাই, মিস্ত্রি গ্যারান্টি একদম ভাই, মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি, চিটাগং সেগুন কাঠের ভাই, মিস্ত্রির গ্যারান্টি ভাই।
চারটা ডোর থাকবে, একটা পাল্লা থাকবে, হাফ ভিক্টোরিয়া ডাইনিং টেবিল এটা।
এটা হলো চেয়ার,
আচ্ছা, এই চেয়ারগুলো দেখেন, ভেতরে সব 10 মিলি গ্লাস থাকবে এটার।
10 মিলি গ্লাস, শাহি পিলার কাঠ।
শাহি পিলার খাট এটা, এই যে জোরালাম মডেলের খাট দেখেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম ঢাকা রিফাত ফার্নিচার। দেখাবো কিন্তু অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচারের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে তখন ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে সম্পূর্ণ ঢাকা রিফাত ফার্নিচার থেকে মোহাম্মদ ইয়াকুব ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ
আজকে নাকি পাইকারি দামে সব সেগুন কাঠের ফার্নিচার দিচ্ছেন?
ভাই, আজকে একদম পাইকারি দেবো ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, একটু অ্যাড্রেসটা বলে দেন আপনাদের ভাই।
আমাদের ঠিকানা আছে আপনার হলো দক্ষিণ কেরানীগঞ্জ, চুনকুটিয়া ব্রিজ, বেগুনবাড়ি,
ওকে, ঢাকা রিফাত ফার্নিচার।
ঢাকা রিফাত ফার্নিচার।
তুমি অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, সম্পূর্ণ ভিডিও দেখার পরে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বার কিন্তু আপনারা কন্ট্যাক্ট করবেন। আজকে শুরু করুন কোনটা দিয়ে ভাই?
ভাই প্রথমে শুরু করবো আপনার হলো সোফা দিয়া।
ও রে দেখেন, এটা কিন্তু 2 2 1 5 সিটের সেগুন কাঠের সোফা সেট ভাই। আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, নাদিয়া মডেলের সোফা সেট কিন্তু দেখেন এটা।
ভাই আপনার হলো প্রথমে দেখাই, এটা হচ্ছে নাদিয়া মডেল। নাদিয়া মডেল, এটা হবে আপনার হলো 2 2 1 5 সিট, টি টেবিল থাকবে একটা, একটা থাকবো।
ওকে, আচ্ছা, 5 সিটের sofa set, টি টেবিল থাকবে একটা। আচ্ছা আচ্ছা, ওকে,
এটা প্রাইস মাত্র 35,000, মাত্র 35,000, একদম ফ্রি।
মাত্র 35,000 এটা ভাই, আবার ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। ওকে, এরপর আমাদের কি কালেকশন দেখাবেন ভাই এদিকে?
এরপর দেখাবো ভাই আপনার হলো হাফ মোগল,
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন এটাও কিন্তু ভাই 5 সিটের সোফা সেট।
এটা হলো 3 1 1, 3 1 1, টি টেবিল থাকবে তিনটা।
আচ্ছা, 3 1 1 টোটাল 5 সিটের sofa set. আচ্ছা, তিনটা টি টেবিল থাকবে এটার সাথে,
এটা প্রাইস মাত্র 50, মাত্র 50, একদম ফ্রি।
মাত্র 50,000 এটা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। ওকে, এরপর আমাদের কি কালেকশন দেখাবেন ভাই?
এরপর দেখাবো আপনার সেমি খাট।
আচ্ছা, আমরা একটা খাট দেখাই, সেমি বক্স খাট এটা।
এটা হচ্ছে আমাদের 2.5 ইঞ্চি মোটা,
ওকে, 2.5 ইঞ্চি কিন্তু ফিটনেস থাকবে এটার, হেড সাইড এটা হচ্ছে লেগ সাইডটা।
এটা সুদা পাকা
ওকে দেখেন, আচ্ছা এদিকে কিন্তু এই খাটটা দেখেন সেমি বক্স খাট এটা ভাই।
সেমি বক্স খাট।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন?
এটা বিছানা হবে দেশি গর্জন।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা প্রাইস পড়বে 32,000, একদম ফ্রি।
32,000 টাকা এটা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি দিবেন। আচ্ছা আচ্ছা, এরপর আমাদের কি দেখাবেন ভাই?
এরপর দেখো আপনার টুবাটা আলমারি,
টু পার্টের একটা আলমিরা দেখাই, এটাকে হাতে নকশা করা ভাই, সম্পূর্ণ হাতে কিন্তু খোদাই করে ডিজাইন করা থাকবে দেখেন।
এটা হাতে নকশা করা, এটা 35, মাত্র 35, একদম ফ্রি।
এটা মাত্র 35,000 টাকা, ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি একদম। আচ্ছা, এদিকে আমরা আরো কালেকশন দেখাবো। এখানে একটা খাট দেখ, ও 3 পার্টের একটা আলমিরা দেখেন, এটা কিন্তু এটা মাত্র 48,000 টাকা, একদম ডেলিভারি থেকে সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে।
এরপর দেখাবো আপনার হলো থ্রি বাটা আলমারি, এটা 48, 48, ডেলিভারি একদম ফ্রি।
আচ্ছা, এদিকে ডাইনিং টেবিল দেখা দিই ভাই।
এবার দেখাবো আপনার হলো ডাইনিং টেবিল, এই যে চেয়ার,
ও রে, এই দেখেন চেয়ারের ডিজাইনটা, এটা কিন্তু ভাই 6 চেয়ারে করা থাকবে, একদম ভিক্টোরিয়া মডেলে করা থাকবে, 6 চেয়ারের,
6 চেয়ারের, পাগুলো আছে আপনার হলো 5.5 5.5-এর মধ্যে।
5.5 বাই 5.5 করা থাকবে কিন্তু পায়ে এগুলো। এগুলো কি উপরে গ্লাস হবে ভাই? এটার
এর উপরে আপনার হলো 10 মিলি গ্লাস হইব।
10 মিলি গ্লাস থাকবে কিন্তু দেখেন। আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটা প্রাইস আপনার হলো মাত্র 58,000, 58,000, ডেলিভারি ফ্রি।
মাত্র 58,000 টাকা এটা, আবার ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি একদম। ওকে দেখেন, এদিকে আরো খাট দেখাবো আমরা। এখানে একটা খাট দেখাই, সোজা মডেলের খাট কিন্তু এটা দেখেন, 30,000 টাকা এটা।
এটা 30,000,
আর সেমি বক্স খাট এটা ভাই, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি দিবেন।
সেমি বক্স, একদম ফ্রি।
আচ্ছা, এদিকে শোকেস দেখাই ভাই।
এরপরে একটা আপনার দেখাবো গ্লাস শোকেস, ভিতরে আপনার হলো 10 মিলি গ্লাস আছে।
ও গ্লাস মডেলের শোকেস কিন্তু 10 মিলি গ্লাস থাকে ভেতরে এগুলো। আচ্ছা আচ্ছা
আপনার হলো 3 ভাগে করা যাবে।
আচ্ছা
আমাদের মনে করেন যে বাসা বাড়িতে মালটা উঠে সুবিধার জন্য এটা 3 খণ্ড করা হয়েছে।
আচ্ছা, ওকে দেখেন তো এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটা মাত্র 48, 48, ডেলিভারি চার্জ ফ্রি।
মাত্র 48 এইটা, সাথে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি দিবেন। আচ্ছা এদিকে ভাই ডাইনিং টেবিল তো অনেকগুলো আছে এখানে দেখেন, অনেক ডিজাইন ডাইনিং টেবিল আছে, এদিকে আমরা দেখাই দেই। আচ্ছা
এইবারে আপনাদেরকে একটা আপনার ডাইনিং টেবিল যেটা আমি আপনাকে দেখাবো সেটা হচ্ছে আপনার হলো ভাই 7-4, 7-4 এটা।
ওকে দেখেন 7-4 এইটা। আচ্ছা আচ্ছা দেখেন ওকে, ও অনেক মোটা কিন্তু দেখেন এটা।
আর এই যে পায়াটা দেখেন ভাই কি মোটা। আর এই যে আমাদের এখানে যে টপটা আছে, এই টপটা 1.5 ইঞ্চি মোটা, এটা 1.5 ইঞ্চি মোট আছে আপনার 3 ইঞ্চি,
আচ্ছা ওকে দেখেন 10 মিলি গ্লাস সহকারে ভাই এটা।
10 মিলি গ্লাস আছে এখানে।
আচ্ছা আচ্ছা 6 চেয়ার ডাইনিং টেবিল, 8 চেয়ারের।
না ভাই এটা হচ্ছে 8 চেয়ারের, 8 চেয়ার এটা।
ওকে দেখেন এটা কিন্তু বিগ সাইজের একটা ডাইনিং টেবিল ভাই, 8 চেয়ার দিয়ে কিন্তু করা থাকবে। তো এই হচ্ছে চেয়ারের ডিজাইনটা ভাই, এইরকম 8টা চেয়ার দিয়ে কিন্তু ডিজাইন করা থাকবে দেখেন।
এই যে আপনার চেয়ারটা হলো এটা,
আচ্ছা এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটা ভাই মাত্র 70,000, মাত্র 70,000,
মাত্র 70। আচ্ছা আচ্ছা দেখেন ওকে, ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি একদম।
সবদম ফ্রি।
আচ্ছা এদিকে খাট দেখায় দেই দেখেন, একদম আনকমন ডিজাইন করা, মাত্র 32,000 এটা।
এটা মাত্র 32,000 ভাই, মাত্র 32,000,
ওকে হোম ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি একদম।
একদম ফ্রি।
আচ্ছা আচ্ছা এদিকে আমরা আরো কালেকশন দেখাবো। এই যে একটা 3 পার্টের একটা আলমিরা দেখাই দেখেন, মাত্র 48,000 টাকা এটা 3 পার্টের আলমিরা।
এবার দেখো 3 ফোর একটা আলমারি মাত্র 48,000।
ওকে এদিকে আমরা আরো ডিজাইন দেখাবো, সবাই একটু সম্পূর্ণ ভিডিও দেখবেন।
এই যে একটা, এবারে আপনাদের একটা খাট দেখবো সেম পাকা ম্যাচিং, সেম পাকা ম্যাচিং।
আচ্ছা সেম ডিজাইন করা থাকবে দেখেন। ওকে দেখেন এটা কিন্তু সব অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার ভাই।
জি জি, চিরাং সেগুন কাঠের ভাই।
আচ্ছা আচ্ছা এই যে হেডসেট লেগসেট।
বিশেষ করে তো আপনাদের তো এই কথাটা বলাই হলো না ভাই, আমাদের হলো নিজস্ব কারখানা মাল, অরিজিনাল চিরাংটি সেগুন কাঠ, 30 বছরের মিস্ত্রি গ্যারান্টি, মিস্ত্রি গ্যারান্টি ভাই।
আচ্ছা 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 ওকে দেখেন মিস্ত্রি গ্যারান্টি একদম ভাই, মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবে।
ভাই একদম চেক করে নিব
আচ্ছা আচ্ছা দেখেন এটা কি সেমি বক্স কাঠ ভাই?
ভাই। এটা সেম বক্স, এটা সেম পাকা, এটার প্রাইস মাত্র 37, 37 ভাই।
ওকে মাত্র 37, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি দিবেন।
ডেলিভারি চার্জ যত আপনার হলো প্রথমে একবার বলছি ভাই, সমস্ত মালের ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা ওকে দেখেন আজকে ফার্নিচার কিনলে ভাই।
দ্বিতীয়বার ডেলিভারি চার্জ ফ্রি আর দ্বিতীয়বার বলবো না ভাই, একবার বলে দিচ্ছি এখানে।
আচ্ছা আচ্ছা ওকে প্রত্যেকটা ফার্নিচার কিনলে কিন্তু হোম ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি একদম। আচ্ছা এদিকে আমরা একটু সোফা সেট দেখাই, Mughal Victoria sofa set দেখেন, এটা কিন্তু 5 সিটের সোফা সেট।
এবার দেখো ভাই আপনার হলো full Victoria sofa, 2 2 1 5 সিট,
আচ্ছা এটা কত রাখতেছেন ভাই?
আর টি টেবিল থাকবো হলো আপনার হলো তিনটা থাকবো এখানে।
3টা টি টেবিল থাকবে। আচ্ছা ওকে দাম কত রাখতেছেন এটা ভাই?
এটার প্রাইস পুরো আপনার হলো 70,000 টাকা ভাই।
70,000 টাকা এটা মোগল ভিক্টোরিয়া সোফা সেট কিন্তু দেখেন, এটা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ করা থাকবে দেখেন, একদম মিস্ত্রি গ্যারান্টি থাকবে কিন্তু।
অরিজিনাল ভাই চিরাংডে সেগুন কাঠ, মিস্ত্রি গ্যারান্টি।
আচ্ছা এদিকে আরো আমরা খাট দেখাই, এখানে খাটও কিন্তু আছে অনেক, এগুলো সম্পূর্ণ খোদাই করে নকশা করা ভাই।
এটা 30,000 ভাই, 30,000,
এটা মাত্র 30,000 টাকায়। ওকে দেখেন এদিকে আরো অনেক ডিজাইন ভাই, শোকেসটা আমাকে দেখা দেখ, এটা মাত্র 48, ডেলিভারি থেকে সম্পূর্ণ ফ্রি কিন্তু।
48,000, মাত্র 48।
আচ্ছা এটা ওয়ার্ডরোব দেখাই আমরা, 4টা ডোর থাকবে, একটা পাল্লা থাকবে। এটার প্রাইস কত রাখতেছেন ভাই? আচ্ছা আচ্ছা ওকে
আর এবার আমি আপনাকে একটা অর্ডার দেখাবো।
ওকে
এই অর্ডারটা ডর থাকবে 4টা, পাল্লা একটা, আর এটার প্রাইস পড়বে 28,000, 28,000।
পাল্লা একটা থাকবে। আচ্ছা 28,000 হাজার টাকা এটা। ওকে দেখেন, তো এদিকে আরো অনেক খাট আছে ভাই, অনেক ডিজাইনের খাট। এটা একটু আমরা দেখাই, ফোম কাটিং এর উপর নকশা করা থাকবে দেখেন, এটা সেম পাকা ম্যাচিং করা দেখেন, এটা 37,000 টাকা এটা।
এটা ভাই সেম পাকা তো ম্যাচিং করা, এটা 37,000। আর বিশেষ করে হলো যে ভাই আমাদের জায়গার কারণে আমরা পরবর্তীভাবে অনেক মাল আপনাদেরকে ঠিক মতন দেখাইতে পারি না।
আচ্ছা আচ্ছা
যদি কোনো কাস্টমার আপনার কোনো মাল চয়েস হয় আমাদেরকে নক করলে পরে আমরা আমাদের কাছে যত ফার্নিচার আছে তাদেরকে আমরা পরিপূর্ণ ভালোভাবে এটা দেখাইতে পারবো আর কি।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, অবশ্যই ভিডিওর স্ক্রিনে দ্বারা আমরা কিন্তু আপনারা কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, এদিকে আরো অনেক ফার্নিচার আছে, সবাই একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে খুব ভালো মতন বুঝতে পারবেন।
এরপরে দেখাবো আপনার হলো half Victoria dining table।
আচ্ছা, Half Victoria dining table এইটা।
এটা হলো চেয়ার,
আচ্ছা, এই চেয়ারগুলো দেখেন, আচ্ছা 6 চেয়ারে কিন্তু করা থাকবে এটাও। আচ্ছা, এটা টেবিল কোনটা ভাই?
টেবিল হলো এটা,
টেবিল থাকবে কিন্তু এইটা হাফ ভিক্টোরিয়া মডেল করা থাকবে, 6 বাই 3.5 এটা 10 মিলি গ্লাস সহকারে থাকবে এটা।
এটা হচ্ছে আপনার হলো 6 3.5, উপরে থাকবে 10 মিলি গ্লাস।
ওকে, আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটা পেয়ে মাত্র 37,000, 37,000 এটা।
মাত্র 37,000 টাকা এটা। ওকে, এদিকে আরো অনেক শোকেস ভাই, অনেক ডিজাইন কিন্তু শোকেস আছে দেখেন এখানে, এই দেখেন।
ভাই সুকেস, প্রত্যেকটা সুকেস হলো আপনি এটা হচ্ছে গ্লাস সুকেস 48, 48, 48, ওটা 35।
আচ্ছা আচ্ছা, 48, এটাও 48,000 টাকা। আচ্ছা, ওই পাশেটারও কত রাখতেছেন ভাই? 35,000 টাকা এটা। প্রত্যেকটা ফার্নিচার কিনলে ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, এদিকে ভাই একটু ড্রেসিং টেবিল দেখেন আমরা।
এরপর দেখাবো আপনার ড্রেসিং টেবিল,
ওকে দেখেন, এটা কিন্তু
এটা মাত্র 25,000।
মাত্র 25,000 এটা।
কাঠের সম্পর্কে আপনাদেরকে আমি আগেই বলছি যে অরিজিনাল চিটাগাংয়ের সেগুন কাঠ, মিস্ত্রি গ্যারান্টি 30 বছর গ্যারান্টি থাকবো,
আচ্ছা ওকে, আচ্ছা একদম মেমোতে লিখে দিবেন ভাই।
একদম মেমো লিখিত হইব।
আচ্ছা আচ্ছা দেখেন, ওকে, তো এইখানে
এরপর দেখাবো আপনার 2 পার্টের একটা গ্লাস সুকেস, গ্লাস সুকেস, এটা মাত্র 30,000।
2 পার্ট একটা গ্লাস শোকেস, এটা কিন্তু দেখেন, যাদের জায়গা কম তারা কিন্তু আপনি নিতে পারেন। কত?
যাদের মনে করেন যে বাসা বাড়িতে অনেক জায়গা কম থাকে তাদের জন্য এই জিনিসটা তৈরি করা হয়েছে এখানে, মাত্র 30,000।
আচ্ছা আচ্ছা, ওকে দেখেন, এর প্রাইস কত রাখতেছেন এটা ভাই? মাত্র 30,000 টাকা এটা। ওকে, এবং প্রত্যেকটা ফার্নিচার কিনলে ডেলিভারি থেকে সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে। তো এদিকে আমরা আরো কালেকশন দেখাবো, ড্রেসিং টেবিল দেখা দেয় ভাই।
এবার যে ড্রেসিং টেবিল দেখাবো, ঠিক আছে, সেটা হচ্ছে আপনার হলো মাত্র 20,000, 20,000।
ওকে, মাত্র 20,000 টাকা এটা, সেগুন কাঠের ড্রেসিং টেবিল।
আর সেগুন কাঠের। আর এখানে মনে করেন যে অনেক মনে করেন অনেক খাটের সাথে অনেক সেট মিলনের মাল থাকে, আমাদের কাছে সেট আছে।
ওকে দেখেন, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
যদি কেউ মনে করেন যে আপনার 5টা মাল নেবো ম্যাচিং করে, সেটাও আপনার দেওয়া যাবে এখানে, বেডরুম সেট আর কি।
আচ্ছা, চাইলে তোমার বেডরুম সেটও নিতে পারবে। ওকে দেখেন, তো এদিকে আরো অনেক ধরনের কিন্তু ফার্নিচার আছে, তো আমি একটু দেখাই দিই। এখানে একটা খাট দেখাই ভাই, এটা মাত্র 35।
এটা মাত্র 35,000, 35,000।
ওকে দেখেন, এদিকে ভাই শোকেসটা,
ভাই শোকেসটা তো এতক্ষণ আপনাদেরকে মনে করেন যে ঠিক মতো দেখাইতে পারি নাই, এই যে একটা শোকেস দেখাবো, দেখেন
আচ্ছা আচ্ছা দেখেন, ও ভাই মানে ডিজাইনটা দেখে রাখেন কেমন লাগতেছে। এটা কিন্তু সম্পূর্ণ গ্লাস মডেলের ভাই, ভেতরে সব 10 মিলি গ্লাস থাকবে এটার।
10 মিলি গ্লাস, মাত্র 48,000।
আচ্ছা, এটার দাম কত রাখতেছেন ভাই? মাত্র 48,000 টাকা শোকেস পাচ্ছেন এটা, ডেলিভারি থেকে সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে কিন্তু। এদিকে আরো অনেক ড্রেসিং টেবিল আছে ভাই। ওকে, এইখানে আমি একটু দেখাই দেই, এটা কিন্তু এটা মাত্র 18,000 টাকা ড্রেসিং টেবিল।
এটা মাত্র 18,000।
ওকে দেখেন, এদিকে আরো অনেক মডেল আছে, চাইলে ভিডিও কল দিয়ে কিন্তু আপনি ভালো মতন আরো দেখে নিতে পারবেন। এই কিছু খাট, একটা 2 পার্টের আলমিরা আমরা দেখাই দেই, দেখেন।
এরপরে আপনার দেখাবো একটা 2 পার্টের আলমারি। জায়গার সমস্যার কারণে খুলে দেখাইতে পারি নাই, যখন ভিডিও কলে আমার সাথে কথা হবে তো তখন বিষয়টা খুলে তাদেরকে দেখাবো আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, তখন ভালো মতন আপনারা দেখে নিতে পারবেন।
মাত্র মাত্র 35,000।
আচ্ছা, এর মাত্র 35,000 টাকায় 2 পার্টের আলমিরা। ওকে, একটু খাট দেখায় ভাই,
ভাই এবার যে খাটে দেখাবো হচ্ছেন ভাই, মার্কেট চ্যালেঞ্জ, এই কোয়ালিটির মাল ভাই কোনো জায়গায় পাইবেন না
দেখেন এটা ভাই কেউ দিবে না ভাই। আচ্ছা, এটা কিন্তু একদম মোটা তাজা খাট ভাই, দেখেন।
ভাই। এটা তো মনে উঠাতে আমার কষ্ট হয়ে যায়
আচ্ছা আচ্ছা, ওকে, এটা কি ফুল বক্স খাট ভাই?
ভাই। 14 বাই 1.5 ইঞ্চি এসে থাকবে, লোহা কাঠে বিছনা থাকবে এটার।
আচ্ছা আচ্ছা, ওকে দেখেন লোহা কাঠের বিছানা থাকবে কিন্তু এই খাটে। আচ্ছা, এটার দাম কত রাখতেছেন ভাই?
এটা ভাই মাত্র 70,000, মাত্র 70,000, সম্পূর্ণ ফ্রি
মাত্র 70,000 এটা। আবার ডেলিভারি সম্পূর্ণ ফ্রি দিবেন। ওকে, মাত্র 70,000 টাকা খাট পাচ্ছেন, ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি একদম। এদিকে আলমিরা ভাই, 3 পাটের আলমিরা এটা।
ভাই। 3 বাটে আলমারি এটা মাত্র 48,000
ও রে দেখেন, আচ্ছা মাত্র 48,000 টাকায় 3 পাটের আলমিরা এটা। ওকে দেখেন এদিকে আরো অনেক খাট আছে, এইখানেও কিন্তু একটা ডিজাইনের খাট, শাহি পিলার খাট এটা।
ভাই। এটা হচ্ছে শাহি পিলার খাট, শাহি পিলার খাট,
ও রে, এটা কিন্তু ফুল বক্স খাট ভাই।
ফুল বক্স খাট এটা ভাই, সেম ডিজাইন, মাত্র 65,000, 65,000 টাকা।
আচ্ছা আচ্ছা, হেড সাইড লেগসের সেম ডিজাইন করা থাকবে। আচ্ছা, মাত্র 65,000 এটা। ওকে দেখেন ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি কিন্তু। একটু ওয়ার্ডরোব দেখা দিই ভাই, 4টা ডয়ার টাইপ একটা পাল্লা থাকবে, এটা কিন্তু ফুল সাইজের ওয়ার্ডরোব। এটার দাম কত রাখতেছেন ভাই?
এটা ভাই মাত্র 25,000, মাত্র 25, সেগুন কাঠের
মাত্র 25, সেগুন কাঠের ওয়ার্ডরোব। ওকে, একদম পাইকারি দামে কিন্তু সব ধরনের ফার্নিচার পাচ্ছেন আপনারা।
ভাই। এখানে প্রথমে বলছি আমাদের যথেষ্ট নিজস্ব কারখানা মাল, আমরা কিছুটা কমে দিতে পারবো।
আচ্ছা ওকে,
আর যদি কোনো ব্যক্তি পাইকারি নেয় সে আলাদাভাবে আমাদের সাথে নক করতে পারে, তার জন্য বিষয়টা আলাদা সুবিধা থাকবে এখানে।
আচ্ছা ওকে, অবশ্যই কন্ট্যাক্ট করবেন কিন্তু আপনারা। আচ্ছা আচ্ছা, অবশ্যই কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে। তো এদিকে আর অনেক আলমারি ভাই, 2 পার্টের আলমারি, সারি সারি আলমারি দেখেন অনেক কিন্তু এখানে। তো খাট দেখা দেয় আমরা।
আপনার 3 পার্টের আলমারি ভাই, আপনার যে 3 পার্ট, প্রত্যেকটা 3 পার্টের আলমারি 48,000, ডেলিভারি চার্জ ফ্রি, প্রত্যেকটা আলমারি 48,000, শুধু ডিজাইনটা ভিন্ন থাকবে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 48,000 প্রত্যেকটাই। আচ্ছা আচ্ছা, শুধু ডিজাইনটা কিন্তু চেঞ্জ থাকে ভাই, প্রত্যেকটা 48,000। আচ্ছা আচ্ছা, ওকে। এদিকে ভাই ওয়ার্ডরোব তো অনেকগুলো দেখেন, অনেক ডিজাইনে কিন্তু।
ভাই এখানে অর্ডার যতগুলো দেখবেন ততগুলো প্রত্যেকটা অর্ডার হলো 25,000, 25,000।
এই দেখেন 25,000 টাকা প্রত্যেকটা। ওকে দেখেন, তো এদিকে ভাই খাট তো আরো আছে এখানে দেখেন।
এটা হচ্ছে আপনার হলো গোল্ড পিলার খাট ভাই, এটা মাত্র 65,000, ডেলিভারি চার্জ ফ্রি
ওকে, এটা কত রাখতেছেন প্রাইস ভাই? মাত্র 65,000 টাকা এটা। ওকে দেখেন ডেলিভারি থেকে সম্পূর্ণ ফ্রি কিন্তু সারা বাংলাদেশে। প্রত্যেকটা ফুল বক্স খাট। একটু একটু অন্য রকমের অর্ডার দেখায় ভাই এটা কিন্তু।
ভাই। এটা হলো ভাই যত আপনার এখানে বিট্টুরের কাজ দিয়া এই অর্ডারটা আপনার প্রাইস একটু বেশি, এটা মাত্র 35,000 ভাই, মাত্র 35,000
আচ্ছা আচ্ছা, ওকে, মাত্র 35,000 এটা। মাত্র 35,000 টাকায় কিন্তু এই অর্ডারটা পাচ্ছেন, ডেলিভারি থেকে সম্পূর্ণ ফ্রি একদম।
ভাই।
এদিকে
মাত্র আর একটা বিষয়ে কথা বলতে ভুলে গেছি, মনে করেন যে আপনার 2,000 টাকা অ্যাডভান্স করলে ঠিক আছে, আপনার বাসায় মাল পৌঁছাই দিবো, মাল বুঝে হবে আমাদের বাকি টাকা পেমেন্ট করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, তার মানে 2,000 টাকা আগে দিলে হবে ভাই।
আর 2,000 টাকা আগে দিলে হইব,
ওকে, বাদ বাকি টাকা কিন্তু একদম ক্যাশ অন ডেলিভারি ভাই।
আর ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা আচ্ছা, এদিকে আরো অনেক খাট আছে, আমাকে দেখাই দিয়ে দেখেন বিভিন্ন রকমের খাট। তো এগুলো ভাই প্রাইস কেমন রাখতেছেন?
এটি ভাই আপনার 2.5 ইঞ্চি মোটা, সেম পাকা, same design, সেম ডিজাইন, এটা মাত্র 37,000, মাত্র 37,000
2.5 ইঞ্চি মোটা থাকবে, same design দেখেন কিন্তু একদম দেখেন। আচ্ছা, মাত্র 37,000 টাকায় এই খাটটা পাচ্ছেন। ওকে দেখেন আলমারি আছে, দুই পাল্লা আলমারি, বিভিন্ন ডিজাইনে কিন্তু করা আছে দেখেন, তাহলে আপনারা নিতে পারবেন। এই এদিকে জোড়ালাভ ভাই, এই যে জোড়ালাভ মডেলের খাট দেখেন, এটার দাম কত রাখতেছেন ভাই?
ভাই। ভাই এটা জোড়া লাভ, এটা 65 ভাই, মাত্র 65,000।
এটা মাত্র 65,000 টাকায়। ওকে দেখেন, তো এইদিকে আরো অনেক রকমের ওয়ার্ডরোব আছে, এইখানেও কিন্তু আছে। এটা কত রাখতেছেন প্রাইস ভাই?
এটা 25 ভাই, মাত্র 25,000।
এটা মাত্র 25,000 টাকা ওয়ার্ডরোব। ওকে দেখেন, তো এই খাটটা আমরা একটু দেখাই দেই। এইটা কি জিলাপি মডেল নাকি ভাই?
এটা ভাই তারা খাট বলি আমরা,
তারা খাট এটা। আচ্ছা, এটা কিন্তু হেডসেল এক্সের সেম ডিজাইন।
সেম ডিজাইন ভাই।
ওকে, এটা কত রাখতেছেন প্রাইস ভাই?
এটা 55 ভাই, 55 ভাই।
এটা 55,000 টাকায় এবং ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
এইবার যে এবার যে খাটে দেখো ভাই, এটা মনে করেন ঢাকা সিটির মধ্যে ভাই সে একটা ভাইরাল খাট
এই এই যে এইটা কিন্তু সেই ভাইরাল খাট ভাই। আচ্ছা আচ্ছা, দেখেন এটা কত রাখতেছেন প্রাইস ভাই?
ভাই। এটা 55,000, 55,000।
এটা 55,000 টাকায়। ওকে, এটা কত ইঞ্চি মোটা এটা ভাই?
এটা ভাই 3 ইঞ্চি মোটা।
3 ইঞ্চি ফিটনেস থাকবে, মাত্র 55,000 টাকায় খাট, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি একদম সারা বাংলাদেশে। আচ্ছা, কি অ্যাড্রেসটা বলে দেন আপনাদের ভাই?
ঢাকা দক্ষিণ Keraniganj, Begunbari, Chunkutia bridge, Dhaka Rifat furniture.
Dhaka Rifat furniture, Dhaka Rifat furniture. অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন। তো কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।